সবাই আমার শুভেচ্ছা ও সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আমরা আজকে যে জায়গায় এসেছি, এই জায়গায় আসার আগে আমি প্রাণ ভরে স্মরণ করছি মোল্লাকান্দি যুব সমাজ কল্যাণ সংঘের সম্মানিত সভাপতি এবং এমজেএসকেএস বিদ্যানিকেতন, এমজেএসকেএস এনএম জুনিয়র হাই স্কুলের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব রেজাকুল হায়দার খোকন সাহেবকে, যিনি উদ্যোগ না নিলে আজকে এই জায়গায় এই একটি প্রতিষ্ঠান আমরা কখনো পেতাম না। আজকে আমার অনেক আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষা সব যাই বলি না কেন সব ছিল, উনি আমাদের মাঝে থাকবেন। কারণ 2000 সাল থেকে শুরু হওয়ার পর আস্তে আস্তে আমরা 2024 পার হয়ে 2025 সাল, অর্থাৎ 25 বছর উদযাপন, পদার্পণ যাই বলি না কেন, যে জায়গায় আমরা আসছি সেখানে উনি থাকবেন বলে আমাদের মনে অনেক আশা ছিল, অনেক আকাঙ্ক্ষা ছিল। কিন্তু রব্বুল আলামিনের ডাকে উনি আমাদের ছেড়ে চলে গেছেন। তার এই বিদায়ের মাগফিরাত কামনা করছি। সম্মানিত সুধী, এখানে অনেকে অনেক বক্তব্য দিয়েছে, আসলে আমিও আপনাদের সাথে মাঝে মাঝে কথা বলি। বিশেষ কিছু বলার এখানে নেই। যারা আমাদের মাঝে আজকে এই অনুষ্ঠানটি সামনে আসার সুযোগ করে দিয়েছেন, বিশেষ করে পঞ্চম শ্রেণীর অভিভাবক বৃন্দ, যারা যদি আমাদেরকে সহযোগিতা না করত তাহলে আজকে আমরা এই একটি অনুষ্ঠান এখানে করতে পারতাম না। সেই জন্য এমজেএসকেএস বিদ্যানিকেতনের সকল ছাত্রছাত্রীর পক্ষ থেকে পঞ্চম শ্রেণীর অভিভাবকদেরকে একটা জোরে করতালি দিই। একটু চলে আসে সামনে, সামনে চেয়ার দেন বা এই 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 টুলটাতে একটু আসেন আপু। আমাদের এই পঞ্চম শ্রেণীর বাচ্চাদের মতো ওনারও আজকে মধ্যমণি আমাদের। একটু বসেন আপা, সামনে বসেন।
ওনারা যদি আমাদেরকে সহযোগিতা না করতো তাহলে আমরা আজকে সত্যি এখানে আসতে পারতাম না, এই অনুষ্ঠানটা করতে পারতাম না। আজকে এই বিদায়ের মহরত অনুষ্ঠানের ওনারা সত্যি আমাদের জন্য একটা মধ্যমণি হয়ে আজকে এখানে আসছেন। ঠিক তেমনি ভাবে বর্তমানে যারা চতুর্থ শ্রেণী আছেন এবং তৃতীয় শ্রেণীতে আছেন, তারাও আশা করি আগামী বছর এরকম মধ্যমণি হয়ে ওনারা এখানে বসবেন, এটা আমি আশা রাখতে পারি। সম্মানিত অভিভাবকবৃন্দ, আজকে কয়েকটা কথা আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো প্রায় কথায় কথায় বলে থাকি। যেমন 7টি বছর এখানে যে বাচ্চারা এখানে লেখাপড়া করে আজকে এখানে যে জায়গায় আসছে, এখান থেকে ভালো একটা জায়গায় পৌঁছানোর জন্য মাধ্যমিক বিদ্যালয়ে তারা যাবে। এই মাধ্যমিক বিদ্যালয়ে যাওয়ার আগে প্রাক প্রাথমিক যে ধাপ ফ্যামিলিগতভাবে শুরু, সেই প্রাক প্রাথমিক ধাপটুকু আপনাদের সহযোগিতায় এটুকু আসতে পেরেছি। যদি প্রাক প্রাথমিকের ধাপটুকু যদি ভালোভাবে কোনো বাচ্চা পার করতে পারে, তাহলে সে মাধ্যমিক অনেক ভালোভাবে পার করতে পারবে। বিশেষ করে প্রাক প্রাথমিক এমন একটা জায়গা, যে জায়গা যেমন আমরা তো কাদামাটি চিনি, চিনি কি? আমার একটু অভিভাবক খেয়াল করেন, কাদামাটি চিনি? আচ্ছা, কাদামাটি কি? আপনি একটা কাদামাটিকে যেই রূপে আপনি তাকে গঠন করবেন, কাদামাটিটাকে আপনি যেই রূপে গঠন করবেন, যদি আপনি মনে হয় যে একটি পুতুল তৈরি করবেন, তাহলে কি সম্ভব? সম্ভব? যদি একটি পাতিল বানাই, আমরা যে পাতিল তৈরি করার জন্য চাই, তাহলে কি সেটা সম্ভব? অর্থাৎ কাদামাটিকে আপনি যেই রূপে যখন যেভাবে আপনি এটাকে রাখবেন, যেই রূপ আপনি তাকে দিবেন, সেই রূপ ধারণ করবে। ঠিক আপনাদের এই প্রাক প্রাথমিক বাচ্চারা এক, আপনি এই বাচ্চাটাকে যে রূপ আপনি দেওয়ার চেষ্টা করবেন, আপনার এই বাচ্চাটা ঠিক সেই রূপই গঠন হবে, সেই রূপই তৈরি হবে।
আপনি একটা বাচ্চা পৃথিবীতে আসার পর এই বাচ্চাটা যখন আস্তে আস্তে কথা শিখে, কথা বলে, তখন শব্দ সে একটা উচ্চারণ করে। কিন্তু আমরা এটাকে কি বলি? কেউ মনে করি কি বাবা বলছে, কথা ঠিক কিনা? কেউ মনে করি কি, একটু একটু কথা শুনি, কেউ মনে করি যে মা বলে ডাকে, তখন আমরা ওই বাচ্চার সাথে সাথে মা বাবা এই শব্দটা উচ্চারণ করি। যখন আমরা তার সাথে মা বাবা আস্তে আস্তে চাচা দাদা দাদি উচ্চারণ করি, তখন দেখা যায় ওই বাচ্চা আস্তে আস্তে আমার কথা শুনতে শুনতে মা বাবা দাদা দাদি এই কথাগুলো শিখতে থাকে। এটা এই জন্য ওই বাচ্চাটাকে আপনি যে রূপে দিবেন, এই বাচ্চাটা সেই কথাই শিখবে, সেই রূপ ধারণ করবে। আমরা অনেকে কথায় কথায় বলি যে বাচ্চাটা আমার কথা শোনে না, বলি না? এটা আমরা প্রায় বলি। আসলে এই যে বাচ্চাটা কথা শোনে না, এটা আপনার সৃষ্টি। এই যে কথা শোনে না, এটা আপনার সৃষ্টি। কিভাবে? আমরা বাচ্চার সাথে অনেক সময় অনেক খারাপ ব্যবহার করি, অনেক বকাঝকা করি, অনেক বাজে আচরণ করি, বা ফ্যামিলিগতভাবে দেখা যায় আমরা বিভিন্ন কথা বলি, সেই বাচ্চাগুলো সেই কথাগুলো স্মরণ করে বা শোনে। ওই থেকে বাচ্চাগুলো আমাদের কাছ থেকে আস্তে আস্তে শিখে। শিখার পরে যেমন আপনার স্বামী যদি আপনাকে একটা কথা বলে, আপনি যদি সেটা না শুনেন, তখন আপনার বাচ্চা কি করে? ওটা ফলো করে। আপনার বাচ্চা ওটা ফলো করে। ধরেন আমরা যখন ছেলেরা যখন অফিসে যায়, অনেকের বাইক আছে, অনেকে অফিসে যাওয়ার জন্য রেডি হয়, অফিসে যায় বা কাজে যায়, তখন ছোট ছোট বাচ্চা থাকলে কি বলে যে বাবা আমিও তোমার সাথে যাব, বলে কি মা আমিও তোমার সাথে যাব। একটু খেয়াল করেন, বাচ্চা কিন্তু বলে। তখন কি করেন, আপনি হয়তো রেডি হয়ে চলে আসছেন, আসার পরে আপনি এখন বাচ্চা আপনার কাছে আইসা বলতেছে বাবা আমি যাবো বা আম্মু আমি যাবো তোমার সাথে। আপনি বলেন ঠিক আছে যাও, তুমি রেডি হয়ে আসো, তুমি রেডি হয়ে আসো। কিন্তু আপনার ইচ্ছা কি, অফিসে কি বাচ্চা নিয়ে যাওয়া যাবে? যাবে? নিতে পারবেন? তো কি করবেন, যে বাচ্চাকে কোনো রকমে একটু বুঝ দিয়ে আমি চলে যাব। এখন বাচ্চাকে পাঠাইলেন আপনি রেডি হইতে বাসায় রুমে, আপনি বাচ্চা এদিকে গেল আর আপনি কি করলেন, চলে গেলেন অফিসে। যখন বাচ্চাটা আপনার রেডি হয়ে ফিরে আসবে, এসে দেখবে বাবা নেই বা মা নাই, তখন বাচ্চা কি করবে? মন খারাপ করবে, এক ঘরে বসে থাকবে, এক চোখা হবে এবং বলবে মনে মনে যে বাবা কি আমার সাথে মিথ্যে কথা বললো, খেয়াল করবেন, বাবা কি আমার সাথে মিথ্যে কথা বললো? মা কি আমার সাথে মিথ্যে কথা বললো? আমাকে নিবে না বলেও কেন সে আমাকে রেডি হতে বললো? এখানে কয়েকটা খারাপ লক্ষণ তার ভিতরে ঢোকে, নেগেটিভ ধারণা তার ভিতরে ঢোকে। এই যে আপনি তার সাথে হাসির ছলে হোক, ইচ্ছাই হোক, অনিচ্ছাই হোক করেছেন, সেইটার রেজাল্ট কিন্তু সে একসময় যখন বড় হয় ওই মাথায় ওটা থাকে যে বাবা আমার সাথে করে, আমার আস্তে আস্তে এরকম একটা করতে হবে। সুতরাং আমরা চেষ্টা করব ওই রকম যেন আমরা না করি। আরেকটা বিষয়, ক্লাস 5-এ যারা এখান থেকে বিদায় হচ্ছ তাদের জন্য, তোমরা 60 বছর এখানে লেখাপড়া করেছ। আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা আমাদের আন্তরিকতার মনে হয় সামান্যতম একটু ত্রুটি রাখিনি, সর্বোচ্চটুকু দেওয়ার। যদি যেমন কথাই বলি, গত পরশুদিন একটা ছেলের সাথে দেখা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ে। ও আবার ঢাকাতে একটা ব্লাড গ্রুপের অ্যাডমিন হিসেবে কাজ করে, সারা বাংলাদেশের ব্লাড গ্রুপের অ্যাডমিন হিসেবে কাজ করে। সবাই চিনবেন, শরীফুল চিনেন? শরীফুল আমারে বলল যে স্যার আমি যদি যেতে পারতাম তাহলে আজকে আমি ওই অনুষ্ঠানে যেতাম। তো ওর একটা কথা ভালো লাগছে কি, সে এই বিদ্যালয়ের ছাত্র। কোন বিদ্যালয়ের? এই বিদ্যালয়ের ছাত্র। আমি খুব গর্ব করে বলতে পারি, চরভৈরবী স্কুলের ভিতরে যতটুকু প্রাইমারি স্কুল আছে, আমি এটা অনেক জায়গায় বলেছি, আজকেও স্পষ্ট ভাবে বলি, আমার স্কুলের বাচ্চাদের সাথে অন্যান্য যে কোনো স্কুলের বাচ্চাদের সাথে ওপেন চ্যালেঞ্জ, যে কোনো বিষয়ে যে কোনো সাবজেক্টে আমি দিতে প্রস্তুত। এটা আমার মনের বিশ্বাস যে আমি দিতে পারছি, আমার স্কুলের ছাত্র ছাত্রীদেরকে যতটুকু সম্ভব দিতে পারছি, এটুকু দিয়ে আমি চ্যালেঞ্জ করতে পারি। আমরা আমাদের দেওয়ারটুকু দেওয়ার চেষ্টা করেছি। তোমাদের কাছে আমার উদারত আহ্বান থাকবে, তোমরা এই স্কুল থেকে বের হওয়ার পরে যে যে স্কুলে, হাই স্কুলে, মাধ্যমিক স্কুলে ভর্তি হও না কেন, তোমাদের চলাফেরা, তোমাদের কথাবার্তা, তোমাদের লেখাপড়া সব দিক থেকে যেন আলাদা থাকে। এই স্কুলের মান যেরকম ছিল সেই মান হিসাবে যেন থাকে।
তোমাদের যদি আমরা শিখিয়ে দিতে পারি যে না, এভাবে আচরণ করতে হবে, ওনাদেরকে সালাম দিতে হবে, ভদ্রভাবে আচরণ করতে হবে, ভালো জামা কাপড় পরতে হবে, ভালো লেখাপড়া করতে হবে, যদি আমরা শিখিয়ে থাকি, তোমাদের আচার ব্যবহার, চাল চলন, কথাবার্তা অন্যান্য যে কোনো স্কুলের ছাত্রছাত্রী, এটা মাধ্যমিক স্কুলে বিভিন্ন প্রাইমারি স্কুল ছাত্রছাত্রী আসে, আসে না? আসে কি? একটা মাধ্যমিক স্কুলে বিভিন্ন প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রী আসে, তোমাদের আচার আচরণে তারা যেন বুঝতে পারে যে না, ওটা এমজেএসকেএস বিদ্যানিকেতনের প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রী থেকে ওরা আলাদা। কয়েকদিন আগে ফেসবুকে একটা পোস্ট দেখেছিলাম, সেটা হলো বর্তমান আমাদের স্কুলের ছাত্রী ছিল, এই স্কুল থেকে চরভৈরবী, কত নম্বর প্রাইমারি স্কুল এটা? 46 নম্বর, 46 নম্বর প্রাইমারি স্কুলের বাচ্চা। ওই মেয়েটা কি পরীক্ষায় যেন চাঁদপুর জেলায় ফার্স্ট হয়েছে, চাঁদপুর জেলায় ফার্স্ট হয়েছে। যখন এটা ফেসবুকে দেয় তখন তো এটা ফেসবুক কমেন্টস দেখে অনেকে লেখে না, লেখে। ওইখানে আমি অনেকের কমেন্টস দেখছি, এই ছেলে মেয়েটা এমজেএসকেএস বিদ্যানিকেতনের ছাত্রী। এই মেয়েটা কমেন্টসে দেখেছি এমজেএস বিদ্যানিকেতনের ছাত্রী। এটা আমার ভালো লাগে। ঠিক আমার আশা করি যেভাবে ভালো লাগে আপনাদেরও তদ্রূপভাবে ভালো লাগবে, যদি আপনার বাচ্চাটা একটা ভালো জায়গায় আসে, ভালো অবস্থানে যায়। যদি আপনাদের জায়গায় ভালো ছেলে মেয়ে একটা ভালো অবস্থানে আসে, তাহলে ইনশাল্লাহ আমাদের কাছেও মনে হবে যে না, এই বিদ্যালয়টাকে শুরু করে এই পর্যন্ত যেহেতু জায়গায় আসছি, আমরা একটা ভালো একটা জায়গায় আসছি। আর এই জন্য সরাসরি সবসময় আমি আপনাদের সাথে বিভিন্ন প্যারেন্টস মিটিংয়ে আলোচনা করি, আপনাদের সাথে মতামত নেই, আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি। এই বছরও আমি অনেক বাচ্চার অভিভাবকের সাথে ফোনে যোগাযোগ করছি ঢাকা থেকে, অনেকেই জানেন, যারা যাদের সাথে আমি যোগাযোগ করেছি অনেকেই জানেন। আমি অনেক বাচ্চার অভিভাবকের সাথে যোগাযোগ করেছি, অনেক বাচ্চার অভিভাবক আছেন যারা আমাকে কোনো সমস্যা হলে সাথে সাথে ফোন করেন যে না, এটা স্যারকে জানানো দরকার। আমি চেষ্টা করি সেই ধরনের সমস্যা সমাধান করার জন্য। পাঠদান, লেখাপড়ার মান উন্নয়ন নিয়ে আমার স্কুল কখনো আপোষ করে না। আপনি আপোষ করতে পারেন, কিন্তু পাঠদান, লেখাপড়ার মান উন্নয়ন নিয়ে আমার স্কুল কখনোই আপোষ করে না। যদি মান উন্নয়ন নিয়ে কেউ আপোষ করতে চায়, তাহলে আমি মনে করব এই বিদ্যালয় ওই বাচ্চার লেখাপড়ার করার কোনো সুযোগ নেই।
লেখাপড়ার মানের সাথে সাথে চালচলন, আচার ব্যবহার সব কিছু আমরা শেখানোর চেষ্টা করি, সমন্বয় করার চেষ্টা করি, জড়তা কাটানোর চেষ্টা করি। আর এই জন্য আপনাদেরকেও সহযোগিতা অত্যন্ত প্রয়োজন। এই পর্যন্ত যারা দিয়ে এসছেন আলহামদুলিল্লাহ, 2024-এ পার হওয়ার পর 25-এ অনেক বাচ্চা আমাদের এখানে ভর্তি হয়েছে, তারা যদি অভিভাবক থেকে থাকেন তাদেরকেও সাধুবাদ জানাই। আমি আশা করব আগামী বছর ক্লাস 3 এবং 4 যারা অভিভাবক আছেন আপনাদের কাছে অনুরোধ করব, যদি আমরা একদিন একটা ভালো কাজ করে থাকি, আপনারা যদি মনে করেন যে না, আমার এই বাচ্চাটা এইখানে ভালো লেখাপড়া করে, তাহলে ক্লাস 3 থেকে যারা বাচ্চা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে ফোরে উঠবে তাদেরকে অবশ্যই আমার এই বিদ্যালয়ে ভর্তি করাবেন, এবং যারা 4 থেকে উত্তীর্ণ হয়ে 5-এ উঠবে, পঞ্চম শ্রেণীতে উঠবে, তাদেরকেও এই বিদ্যালয়ে ভর্তি করাবেন। এটা আমার উদাত্ত আহ্বান থাকবে আপনাদের প্রতি। আপনাদের অনেক সময় নষ্ট করলাম। আমরা চেষ্টা করব আপনাদের মতামত, দিক নির্দেশনা মেনে সামনের দিকে এগিয়ে যাওয়ার। আর আপনাদের সহযোগিতা আমার খুব প্রয়োজন। যারা ক্লাস পঞ্চম শ্রেণী থেকে উত্তীর্ণ হয়ে মাধ্যমিকে যাচ্ছ, তোমরা তোমাদের সবটুকু দিয়ে চেষ্টা করবে এই প্রতিষ্ঠানের মান রক্ষা করার জন্য। তোমরা যে যেখানেই থাকো না কেন, মান রক্ষা করার জন্য চেষ্টা করবে। আবারও আমি উদাত্ত ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি পঞ্চম শ্রেণী অভিভাবকদের জন্য, যারা যদি সত্যি সত্যি যদি আমাদেরকে এখানে সুযোগ না দিত, তাহলে হয়তোবা আমি পঞ্চম শ্রেণী করতে পারতাম না এবং আজকে এই অনুষ্ঠানটিও করতে পারতাম না। তাদের জন্য আরেকবার জোরে করতালি হোক। সবাইকে ধন্যবাদ। আমরা আমাদের পরবর্তী কাজ এগিয়ে যাব এবং সবাই সুশৃঙ্খলভাবেই বসবেন। আমাদেরকে এতটুকু সময় দেওয়ার জন্য আপনাদেরকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।